আসসালামু আলাইকুম। অনার্স ফার্স্ট ইয়ার গণিত বিভাগের ক্যালকুলাস সাবজেক্টের যোগজীকরণ পার্ট নিয়ে আজকে আলোচনা করব। তো ইন্টারে তোমরা অনেকেই এটা স্কিপ করে আসছো, তো আজকে আমি একদম বেসিক সহকারে পড়াবো যাতে তোমাদের এই পার্টটি তোমার তোমাদের একটা ধারণা, স্ট্রং একটা ধারণা তৈরি হয়। তো চলো শুরু করি। তো যোগজীকরণ পার্টটা হচ্ছে তোমার, যোগজীকরণ হচ্ছে অন্তরীকরণের বিপরীত। যোগজীকরণ হচ্ছে অন্তরীকরণের বিপরীত, এটা একটু মনে রাখতে হবে। তো অন্তরীকরণ কি? অন্তরীকরণ কিন্তু পারতে হবে, অন্তরীকরণের অ্যাটলিস্ট সূত্রগুলো তোমাদের জানতে হবে। তো অন্তরীকরণ জিনিসটাকে আমি একটু সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করি। মনে করো তো এই যে একটা একটা বস্তু আছে, এই বস্তুটা ইউ আদি বেগে শুরু করে যাত্রা শুরু করে এস দূরত্ব অতিক্রম করতেছে, ঠিক আছে? এই যে দূরত্বটা অতিক্রম করতেছে, এস দূরত্ব অতিক্রম করতেছে, মনে করো এটা একটা তাৎক্ষণিক বেগ নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? তাৎক্ষণিক বেগ নির্ণয় করতে হবে। তো তাৎক্ষণিক বেগ নির্ণয়ের সূত্রটা হচ্ছে কি, তাৎক্ষণিক বেগ জিনিসটা হচ্ছে কি, তোমার এই যে নির্দিষ্ট, এই যে অতি ক্ষুদ্র সময়ে, অতি ক্ষুদ্র সময়টা হচ্ছে মনে করো যে ডিটি, অতি ক্ষুদ্র সময়ে যে ন্যূনতম দূরত্ব অতিক্রম করে, যে ন্যূনতম দূরত্ব অতিক্রম, যে দূরত্ব অতিক্রম করে, যে ক্ষুদ্রতম দূরত্ব অতিক্রম করে, যে ক্ষুদ্রতম দূরত্বটা মনে করো যে ডিএস, যে যে অতি ন্যূনতম সময়ে যে ক্ষুদ্র দূরত্বটা অতিক্রম করে সেটা হচ্ছে তোমার তাৎক্ষণিক বেগ। তো এটাকে কিভাবে প্রকাশ করে? বেগ মানে কি? দূরত্ব বাই সময় না, এই যে ডিএস বাই ডিটি। তো এটা কিন্তু তোমার অন্তরীকরণের একটা রূপ। তো এই অন্তরীকরণের জিনিসটা হচ্ছে কি, অন্তরীকরণ নির্ণয় করা হয়, অন্তরীকরণ হচ্ছে ক্ষুদ্র পরিমাপ নির্ণয়ের জন্য, ক্ষুদ্র পরিমাপ নির্ণয়ের জন্য অন্তরীকরণ ব্যবহার করা হয়। আর যোগজীকরণ ব্যবহার করা হয় হচ্ছে বৃহত্তম পরিমাপ নির্ণয়ের জন্য, বৃহত্তম পরিমাপ বৃহত্তম পরিমাপ নির্ণয়ের জন্য যোগজীকরণ নির্ণয় করা হয়। অন্তরীকরণ হচ্ছে ক্ষুদ্রতম, যোগজীকরণ হচ্ছে বৃহত্তম পরিমাপের জন্য। তোমরা দেখো এই যে এই জিনিসগুলোর ক্ষেত্রে তোমরা কিন্তু দেখো এটা কি, এটা একটা আয়তক্ষেত্র, তারপর এটা কি একটা বর্গ। তো এগুলোর ক্ষেত্রে তোমাদেরকে যদি বলা হয় যে আয়ত আর বর্গের কি বলে ক্ষেত্রফল নির্ণয় করো, তোমরা কিন্তু ইজিলি বের করতে পারবা, বের করতে পারবা না। এটা মনে করে এ বি, এটা হচ্ছে এ আর, তাহলে এ ইন্টু বি, আমি এটার ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। এটা যদি এ হয় তাহলে এ স্কোয়ার, এটার মানে ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। যদি তোমাকে বলা হয় যে এটার ক্ষেত্রফল নির্ণয় করো, সরি সরি কি আঁকতেছে এগুলা, তো এটা মনে করো যে এভাবে একটা দেওয়া আছে, তো এটার ক্ষেত্রফল নির্ণয় করো, তো এটার কীভাবে ক্ষেত্রফল নির্ণয় করবো, এরকম একটা বক্র আছে, তো এটার ক্ষেত্রফল কীভাবে নির্ণয় করবা। তো এই ধরনের যে গ্যাঞ্জাম গ্যাঞ্জাম মার্কা যে আকৃতির বা শেপ আছে, এগুলোর ক্ষেত্রফল নির্ণয় করার জন্যই মূলত যোগজীকরণ ব্যবহার করা হয়। আসলে যোগজীকরণ এই ধরনের হোক আর যে ধরনের হোক, সকল ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য যোগজীকরণ ব্যবহার করা যায়। তো এখন চলো যোগজীকরণটা আসলে কিভাবে নির্ণয় করা হয় একটু বেসিকটা আর একটু স্ট্রংভাবে আমরা দেখি, ঠিক আছে? এই যে এ ধরনের ক্ষেত্রে যে ব্যবহার করা হয় এটা একটু দেখতে চাই আমরা আর কি। মনে করো যে এরকম একটা এরকম একটা বক্রা বক্রাকৃতির শেপ দেওয়া আছে। তো এটার ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। তো এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। তো এখন তুমি যদি এর ক্ষেত্রফলটা নির্ণয় করতে চাও, তো এটাকে এমন ক্ষুদ্র ক্ষুদ্র অংশে এমন ক্ষুদ্র ক্ষুদ্র অংশে নির্ণয় করতে হবে, এমন ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করতে হবে। মনে করো এটার অনেক ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করতে হবে। কেন ভাগ করতে হবে? যাতে এর পরিমাপটা সূক্ষ্মভাবে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করবো। আচ্ছা দেখাই, এই ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করে যখন সবগুলো যোগ করে দিব তখনও তো আমাদের ক্ষেত্রফলটা, মোট ক্ষেত্রফলটা বের করে যাবে। ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করলে কি হবে, একদম সূক্ষ্ম একটা ক্ষুদ্র অংশ ভাগ করলে এর মধ্যে পরিমাপটা সুন্দর করে বের হয়ে যাবে, এর মধ্যে ত্রুটি থাকবে না। এটা হচ্ছে ক্ষুদ্র অংশ। এই যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে কি করব, পুরোটাকে এভাবে ভাগ করে দিব, ঠিক আছে? ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করে পুরোটা যোগ করলেই, এই যোগ যখন যোগ করে দেবো সবগুলোর ক্ষেত্রফল, এটা এই যে এখানে একটা কি ক্ষুদ্র অংশ না, এই যে এখানে একটা ছোট্ট একটা ক্ষেত্র বেরিয়েছে না, একদম ক্ষুদ্র একটা ক্ষেত্র ক্ষেত্র এই ক্ষেত্রটা, এরপরে এখানে একটা ক্ষুদ্র একটা ক্ষেত্র বের হয়েছে। প্রত্যেকটা ক্ষেত্র যখন তুমি যোগ করে দিবা, যোগ করলে কি হবে, পুরাটার ক্ষেত্রফল বের হয়ে যাবে। এটা হচ্ছে তোমার ইন্টিগ্রেশন, এই যে যোগজীকরণের মাধ্যমে আমরা করব। তো চলো শুরু করি, কিভাবে করবা, শুরু করতেছে বলে। তো এই যে আমরা কি করলাম, এই যে প্রত্যেকটা অংশকে ডিএক্স পরিমাণ ডিএক্স পরিমাণ দূরত্বে ভাগ করলাম। এই যে এই পরিমাণ কত ডিএক্স, এটার পরিমাণটা কত, এটাও ডিএক্স, এটা কত, এটাও কিন্তু ডিএক্স। এই যে প্রত্যেকটার পরিমাণ কত ডিএক্স করে, ডিএক্স করে, ছোট বড় হতেই পারে, এখানে লাগতেছে যে ছোট না। এখন দেখো তো একটু খেয়াল করবে, এটার হচ্ছে তোমার মনে করো যে এটার প্রস্থ হচ্ছে ডিএক্স পরিমাণ। এখন আবার এখানে দেখো, এই যে এইখান থেকে এই যে এই পরিমাণটা, এই যে মনে করো এই জায়গাটা, এই জায়গাটাকে একটা রেখার মতো হয়ে গেছে না, এটা যদি একটা বক্র, কিন্তু এইখানে যেহেতু ক্ষুদ্র পরিমাপে তুমি যখন মাপছো কাটছো, তো এটা কি হয়ে গেছে, একটা রেখা হয়ে গেছে। মনে করো যে তুমি পৃথিবীর উপর আছো, পৃথিবীটা তো গোল, তোমার কাছে কি পৃথিবী গোল মনে হইতেছে? তোমার কাছে তো পৃথিবী গোল মনে হয় না। তুমি যেখানে দাঁড়ায় আছো তোমার জায়গাটা হচ্ছে সমতল, কারণ তুমি একটা ক্ষুদ্র অংশ। তো ক্ষুদ্র ক্ষুদ্রভাবে কাটলে বক্রটাও কি হয়ে যায়, রেখার মতো হয়ে যায়। তো এটা হচ্ছে রেখার মতো হয়ে গেছে। তার মানে এই যে পরিমাপটা, এটা যদি ডিএক্স হয় তো এটাও কি হবে, ডিএক্স হবে। আচ্ছা, তো এইখান থেকে এখানে দৈর্ঘ্যটা কত হবে, ওয়াই ওয়ান হবে না, এখানে ওয়াই ওয়ান হবে, এটা ওয়াই ওয়ান। তো এটা এক্ষেত্রের ক্ষেত্রে কত হবে, ওয়াই টু হবে না, কারণ এটা একটু বাড়তেছে না, একটু একটু করে কিন্তু বাড়তেছে। এটার এটা এই যে পুরাটার পুরাটার দৈর্ঘ্য হচ্ছে ওয়াই টু, এটার দৈর্ঘ্য কত ওয়াই থ্রি, আমি এই পাশে লিখতেছি, উপরে লিখতেছি, এটার দৈর্ঘ্য কত ওয়াই থ্রি। তাহলে এটার যদি ক্ষেত্রফল, পুরাটার ক্ষেত্রফল যদি আমরা নির্ণয় করতে চাই, তাহলে এ সমান, তো এ সমান কি হবে, এ সমান হচ্ছে তোমার এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ না, তো দৈর্ঘ্য কত ওয়াই ওয়ান, প্রথমটার ক্ষেত্রে ওয়াই ওয়ান গুণ প্রস্থ হচ্ছে ডিএক্স, যে ওয়াই ওয়ান গুণ ডিএক্স প্লাস তারপরটা কত, তারপরটা হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে ওয়াই টু ইন্টু ডিএক্স, প্রত্যেকটা কিন্তু ডিএক্স করে ওয়াই টু dx plus y three dx, এভাবে না? তারপর প্লাস কয়টা আছে এখানে, এন সংখ্যক অংশ তোমার ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করছে, এন সংখ্যক, তার মানে ডট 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 দিয়ে প্লাস ওয়াই এন ডিএক্স পর্যন্ত নির্ণয় করতে পারব, ওয়াই এন ডিএক্স পর্যন্ত ক্ষুদ্র ক্ষুদ্র অংশ যোগ করে দিব, তাহলে কি হবে, এটা ক্ষেত্রফল হবে। ক্ষেত্রফল মনে করো এ দিয়া এরিয়া, তো ক্ষেত্রফল তারা বুঝাইছে। তারপরে দেখো এটাকে একটা সংক্ষিপ্তভাবে লিখতে গেলে সামেশন চিহ্নটা ব্যবহার করা হয়। সামেশন মানে যোগ, সামেশন কি হয়, তো ওয়াই ওয়ান ডিএক্স আছে সবগুলোরে সংক্ষিপ্তভাবে ওয়াই ডিএক্স লিখলাম। এখন দেখো এখানে ওয়াই কয়টা আছে, Y one Y two Y three Y N পর্যন্ত না, আর ডিএক্স কিন্তু ডিএক্স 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 সবগুলোর ক্ষেত্রে ঠিক আছে। এখানে ওয়াই যেহেতু সবগুলো আছে তার মানে এখানে একটা আই দিয়ে দিবা, আই দিয়ে দিলে কি হবে, এখানে I one দিবা, এখানে এন দিবা। সামেশনের একটা সিস্টেম আছে, এই সিস্টেমটা অনেকে বুঝে না যে এটা কেন এরকম লেখা হয়। তো এখানে আই দিলাম কেন, তো দেখো এখানে আই আর এখানে আই সমান ওয়ান দিছি, ওয়ান দেওয়ার মানে হলো I one থেকে এন পর্যন্ত, এটা মানে হচ্ছে লোয়ার লিমিট। এখানে এক থেকে এন পর্যন্ত, এক থেকে এন পর্যন্ত মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং এন পর্যন্ত। তো এখানে I Y এর মান যদি ওয়ান বসাও তো ওয়াই ওয়ান ডিএক্স হবে না, আই এর মান যদি ওয়ান বসাও তো আই এর মান যদি দুই বসাও ওয়াই টু ডিএক্স হবে, সাথে প্লাস দিতে হবে কারণ কি এটা সামেশন, এটা কি, এটার নাম হচ্ছে তোমার সামেশন। সামেশন মানে হচ্ছে যোগ, সামেশন মানে কি, সামেশন মানে হচ্ছে যোগ। তো এভাবে এন পর্যন্ত বসাইলে ওয়াই এন ডিএক্স পর্যন্ত পাবা। তো এখন দেখো এই যে এটাই হচ্ছে তোমার এইভাবে কি করতে হয়, এটা নির্ণয় করতে হয়। তো এত ঝামেলা করে প্রত্যেকটা যোগ করে এভাবে তো করা সম্ভব না। তখন বিজ্ঞানী লিবনিজ, লিবনিজ সাহেব একটা কাজ করছেন। লিবনিজ সাহেব কি করছিলেন যে এই যে আমরা এই যে সামেশন চিহ্নটা না দিয়া, সামেশন চিহ্নটা না দিয়ে কি করব, এখানে এই যে কি করব, এই যে দেখো একটা সাইন চিহ্ন ব্যবহার করছে। সাইন চিহ্নটা কোথা থেকে আসছে, যে সামেশনের যে এস আছে, সামেশনের যে এস আছে, তিনি বলছেন যে সামেশনের এসটারে যদি উপর দিকে টান দাও নিচের দিকে টান দাও তাহলে এরকম একটা সাইন আকৃতির হয়ে যাবে, একটু লম্বা একটা সাইন আকৃতির হয়ে যাবে, সুন্দর একটা আকৃতি হয়ে যাবে। তো এটা তিনি বলছেন কি, এটা হচ্ছে ইন্টিগ্রাল সাইন বলছেন। তারপরে ওইখানে ওয়াই ডিএক্স লিখছেন। তো এটা হচ্ছে তোমার ইন্টিগ্রালের সাইন, ঠিক আছে। এরপর এখানে যে লিমিটগুলো আছে, লিমিটটা এখানে লিখছেন ওয়াই সাইনের নিচে ওয়ান লিখছেন আর এখানে ওয়ান লিখছেন। এটা হচ্ছে বলা হচ্ছে লোয়ার লিমিট, এটা হচ্ছে লোয়ার লিমিট, বানান ভুল হলে ক্ষমার প্রার্থী। এটা হচ্ছে আপার লিমিট, এটা হচ্ছে কি আপার লিমিট। তো এভাবেই হচ্ছে তিনি কি করছেন, এই যে নির্ণয় করছেন আর কি। তো এখন আসো যে একটা ক্ষেত্রফল নির্ণয় করার ক্ষেত্রে যে ইন্টিগ্রেশনটা কাজে লাগে বা যোগজীকরণটা কাজে লাগে, এটা সেটা একটু দেখি। এই যে এখানে একটা মনে করো যে একটা মূল বিন্দুগামী একটা ক্ষেত্র, মূল বিন্দুগামী একটা সরলরেখা, মূল বিন্দুগামী সরলরেখা সমীকরণ কি জানো, y is equals to two x, y is equals to m x, y is equals to m x, মূল বিন্দুগামী একটা সরল সরলরেখার সূত্র জানো, অবশ্যই জানো। তো এখন আমি একটা জিনিস নিই, সেটা হচ্ছে y equals to three x নিলাম, ঠিক আছে, y equals to three x নিলাম, আর এটা হচ্ছে মূল বিন্দুগামীর সমীকরণ, y equals to three x নিলাম, মানে থ্রি হচ্ছে তোমার ঢাল, থ্রি কি ঢাল, এটা হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তারপরে এখান থেকে একটা ত্রিভুজ, এই ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করবো। তো এটা হচ্ছে তোমার কয়টা ভাগে ভাগ করলাম, একটা দুইটা তিনটা, এই যে মনে করো যে কয়টা, একটা দুইটা তিনটা, এই চারটা ভাগে ভাগ করলাম, যাও এত বেশি দেওয়ার দরকার নাই, চারটা ভাগে ভাগ করলাম, ঠিক আছে। আচ্ছা এখানে যা মন চায় তাই হয়েছে, তো চারটা ভাগে ভাগ করছি, ওকে। তো এখন তুমি একটু খেয়াল করো, তো এখন এটার স্থানাঙ্ক কত হবে বলো তো দেখি। এটার স্থানাঙ্ক, এটা তো এক্স অক্ষ, প্রথমে এক স্থানাঙ্ক মানে কি এক্স আর ওয়াই অক্ষের মান বসাইতে হয় না, তো এক্স অক্ষের মান হচ্ছে তোমার চার, আর ওয়াই এর মান কত, ওয়াই এর মান এখানে এক্স এর মান বসাও, চার বসাও, তিন চারে বারো, এখানে বারো হবে, বুঝছো? এখানে কত হবে, বারো হবে। তো এটার ক্ষেত্রফল কত হবে, এটার ক্ষেত্রফল, এটার ক্ষেত্রফল কত হবে, এটা যদি এ বি এ জায়গাটা যদি সি দাও তাহলে এ বি সি সমান কত হবে, del A B C, A B C সমান কত হবে, হাফ ইন্টু ভূমি কত, ভূমি হচ্ছে চার ইন্টু উচ্চতা কত, উচ্চতা হচ্ছে বারো না, বারো, চার দিয়া দুই দুই, বারো দুগুণে চব্বিশ হবে, চব্বিশ হবে কিনা, চব্বিশ হবে। তো এভাবে তুমি ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবা। তারপরে দেখো তুমি এটা তো জেনারেল নিয়মে নির্ণয় করতে পারছি, এখন তুমি যদি অন্তরীকরণ বা যোগজীকরণের সাহায্যে তুমি এটার ক্ষেত্রফলটা নির্ণয় করতে চাও তখন তুমি কিভাবে নির্ণয় করবা, তাই না? তো এটাও একটু দেখতে হবে। ওফো, এটা লোয়ার লিমিটটা দেখানো মনে হয়, আচ্ছা যাই হোক, এটা একটু কি করতে হবে, দেখতে হবে। তো চলো এটা কিভাবে দেখবা, যে ইন্টিগ্রেশনের সাহায্যে, ইন্টিগ্রেশনের সূত্রটা একটু একটু আগে কিন্তু পেয়েছি, ওয়াই ডিএক্স, এই ইন্টিগ্রেশন ওয়াই ডিএক্স, এটা হচ্ছে ইন্টিগ্রেশনের সূত্র, এটা হচ্ছে এক্স এর সাপেক্ষে ওয়াই এর অন্তরীকরণ, এটার মানেটা কি, এক্স এর সাপেক্ষে ওয়াই এর অন্তরীকরণ। এখানে লোয়ার লিমিটটা কত, লোয়ার লিমিট হচ্ছে যে ওয়ান টু থ্রি ফোর, আর লোয়ার লিমিট কিন্তু এখানে কিন্তু জিরো, জিরো থেকে শুরু হয়েছে, জিরো থেকে ফোর পর্যন্ত, এখানে জিরো থেকে ফোর পর্যন্ত, জিরো থেকে ফোর পর্যন্ত ওয়াই ডিএক্স মান বসাও, এই যে জিরো থেকে ফোর পর্যন্ত, এই যে এক্স এর সাপেক্ষে লোয়ার লিমিটটা বসাইতে হয়। তো ওয়াই এর মানটা কত, ওয়াই এর মান হচ্ছে থ্রি এক্স ডিএক্স, এখানে হচ্ছে জিরো থেকে ফোর পর্যন্ত। তারপরে আবার বসান, এরপরে এই যে থ্রিটা এখানে এসে পড়ে, আর থ্রিটা এখানে এসে পড়ে, আর এই যে এটা হচ্ছে ইন্টিগ্রেশন জিরো থেকে ফোর পর্যন্ত এক্স ডিএক্স, এটা থাকে। তারপরে দেখো আমি এটা দেখাইতেছি, এগুলো তোমার কিভাবে করতে হবে না করতে হবে এগুলো সব পরে দেখাবো, তোমাদেরকে একটু বুঝাইতেছি যে অন্তরীকরণের মাধ্যমেও যে এগুলো নির্ণয় করা যায় সেটা একটু তোমাদেরকে একটু রিয়েলাইজ করানোর চেষ্টা করতেছি। তোমরা একটু ক্যালকুলেটরের মাধ্যমে এটার রেজাল্টটা বের করতে পারবা যে চব্বিশে বের হবে। তারপর আমি তোমাদের জেনারেল নিয়ম এটা করানোর চেষ্টা করি। তো থ্রি থাকে, এক্সকে ডিফারেন্সিয়েট করলে, এক্সকে ইন্টিগ্রেশন করলে কি হয়, এক্স স্কোয়ার বাই টু হয়, আর এখানে লোয়ার লিমিটটা জিরো থেকে ফোর পর্যন্ত, এগুলো তোমার বোঝানোর দরকার নাই যে আমি এই জেনারেল নিয়মে যেটা এক্স স্কোয়ারকে এক্সকে ইন্টিগ্রেশন করলে এক্স স্কোয়ার বাই টু হয়, আর এই যে লোয়ার লিমিটটা জিরো এখানে ফোর বসে। তো এটা হচ্ছে নিয়ম আর কি। তো আমি একটু জলদি করি, তারপরে ফোরের মানটা বসাবো থ্রি, এখানে যদি ফোর বসাই, এক্সের মান ফোর বসাবো প্রথমে, ফোর ফোর বসাইলে স্যার ষোলো বাই দুই হয়, বিয়োগ যদি এক্সের মান আমার জিরো বসাইলে জিরো হয়ে যাবে, তো কত হবে ষোলো দা আট দিয়ে ষোলো, দুই দিয়ে ষোলোর ভাগ দিলে আট, তিন আটা চব্বিশ বের হয়। দেখছো চব্বিশ কিন্তু বের হয়েছে, চব্বিশ কি বের হয়েছে, তার মানে ইন্টিগ্রেশনের মাধ্যমে করা যায়, এটার মাধ্যমে করা যায়। তার মানে ইন্টিগ্রেশন হচ্ছে কি অনেকগুলা যোগফল, মানে বিশাল একটা বা বৃহৎ পরিমাপের জন্য যোগজীকরণটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে যোগজীকরণের মূল বেসিকটা আমরা বুঝলাম। এখন আসো যোগজীকরণের কিছু সংজ্ঞা আমরা শিখব, যে পরীক্ষার আসা যায় আসে এরকম কিছু একটা সংজ্ঞা শিখি আসো। কি হইল, গুরুত্বপূর্ণ দুইটা সূত্র দেখ, সরি সংজ্ঞা দেখো, সেটা হচ্ছে প্রতি অন্তরজ, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এই দুইটা সূত্র এই সংজ্ঞা ঘুরে ফিরে আসে, তোমরা একটু মনে রেখো, তো একটু বোঝার চেষ্টা করো। প্রতি অন্তরজ আর একটা হচ্ছে ইন্টিগ্রাল ধ্রুবক। আগে প্রতি অন্তরজ জিনিসটা শিখি। যদি ফাংশন অফ এক্স এর অন্তরজ, ফাংশন অফ এক্স এর অন্তরজ, অন্তরজ মানে বুঝো তো, অন্তরজ মানে হচ্ছে ফাংশন অফ এক্স কে যদি অন্তরীকরণ করি, যে D D X of function of X সমান ফাংশন অফ এক্স হয়, মানে অন্তরজ এটারে যদি অন্তরীকরণ করি এটা হয়, তবে এই ফাংশন অফ এক্স কে, এই ফাংশন অফ এক্স কে ফাংশন অফ এক্স এর প্রতি অন্তরজ বলা হয়। মানে ফাংশন অফ এক্স এর প্রতি অন্তরজকে প্রতি অন্তরজ বা ইন্টিগ্রাল প্রতি অন্তরজ, ফাংশন অফ এক্স এর প্রতি অন্তরজ হলো ফাংশন অফ এক্স, মানে ফাংশন অফ এক্স এর প্রতি অন্তরজ বা ফাংশন অফ এক্স এর ইন্টিগ্রাল ফাংশন বা ইন্টিগ্রাল যে মান, এই ফাংশন অফ এটারে যদি ইন্টিগ্রেশন করো এটা পাবা, মানে এটারে তুমি ডিফারেন্সিয়েট করে, সরি আমি বাংলা বলি, এক কথা শেষ বাংলা বলি, এটারে অন্তরীকরণ করে তুমি এটা পাইছো, এটা যোগজীকরণ করলে তুমি এটা পাইবা। এটা হলো কথা যে ফাংশন অফ এক্স এর প্রতি অন্তরজ মানে হলো যোগজীকরণ, এক কথা শেষ, আর কিছু মনে রেখো না, যোগজীকরণ, ঠিক আছে। তো এটার ফাংশন অফ এক্স এর যোগজীকরণ হচ্ছে যোগজি মানে যোগজ, কি বলে, অনির্দিষ্ট যোগজ হচ্ছে ফাংশন অফ এক্স, যোগজীকরণ আর কি, প্রতি অন্তরজ মানে হচ্ছে যোগজীকরণ করা, ঠিক আছে। তো ফাংশন অফ এক্স এর যোগ প্রতি অন্তরজ হচ্ছে ফাংশন অফ এক্স, যোগজীকরণ বা যোগজীকরণের যে মানটা এটা। তো এখন দেখো, তো এটা বুঝলা। তো এখন আবার দেখো ইন্টিগ্রাল ধ্রুবক কোনটা, ইন্টিগ্রাল ধ্রুবক জিনিসটা একটু বুঝতে হবে তোমরা, একটু দেখো, দেখা যায় I high function of x এর প্রতি অন্তরজ হচ্ছে ফাংশন অফ এক্স। আচ্ছা যাই হোক, তো দেখো ইন্টিগ্রাল যে ধ্রুবকটা, ইন্টিগ্রাল ধ্রুবক যে জিনিসটা সেটা একটু বোঝার চেষ্টা করো। তুমি দেখো এক্সকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো, একটু খেয়াল করো, এক্সকে ডিফারেন্সিয়েট করলে ওয়ান হয়, এটা এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান হয়। যদি ওয়ানকে যোগজীকরণ করো তাহলে দেখবা এক্স বের হয়েছে, ওকে পাইলাম। আবার এক্স প্লাস দুই বা তিন বা চার যা মন চায় তা হোক, এটা যদি তুমি অন্তরীকরণ করো তাহলে দেখবা যে এটা কি বের হবে, তাহলে দেখবা আমি একটু এটা একটু বিস্তারিত করার চেষ্টা করি। তো ডিডি এক্স অফ এক্সের সাথে প্লাস আবার ডিডি এক্স অফটা কার সাথে, ডিডি এক্স অফ টু এর সাথে যাবে। তাহলে ডিডি এক্স অফ এক্স মানে কত? ওয়ান প্লাস, আর ধ্রুবককে যখন তুমি অন্তরীকরণ করবা তখন জিরো হয়ে যায়। তার মানে এই যে মানটা, মানটা কত? মানটা হচ্ছে তোমার ওয়ান। এখন তুমি দেখো তো এই যে ওয়ানকে তুমি অন্তরীকরণ করে তো এক্সই পাবা, তো ওয়ানকে অন্তরীকরণ আরে সরি যোগজীকরণ করলে ওয়ান এক্স পাবা, তো এটারে কি যোগজীকরণ করলে এক্স পাবা না? এই যে সাথে যে টুটা, এই টুটা কি পাবা? মানে এই যে ওয়ানকে যদি তুমি এটা যদি তুমি ই করো তাহলে কি পাবা? এক্স পাবা না? তুমি কি টুটা পাবা? পাবা না তো। তো এখানে বোঝা যাইতেছে যে অন্তরীকরণ করে যে মানটা পাওয়া যায়, যে ধ্রুবকের মানটা যোগজীকরণ করে পাওয়া যায় না, যোগজীকরণ করে এই যে ধ্রুবকের মানটা এটা পাওয়া যাইতেছে না। তো যেহেতু পাওয়া যাইতেছে না তার জন্য এখানে একটা ধ্রুবক দিয়ে দিতে হয়, তারপর তার জন্য এখানে একটা কি দিতে হয়? ধ্রুবক দিয়ে দিতে হয়। কথা কি ক্লিয়ার? তার জন্য এখানে কি করতে হয়? ধ্রুবক দিতে হয়। মানে জিনিসটা বুঝো, যদি এই যে ওয়ানের, এটা এখানে কি বলতে পারি, ওয়ানের প্রতি অন্তরজ হচ্ছে এক্স, তাই না? এখানে আমরা বলছিলাম এই যে এখানে এটার দিকে একটু খেয়াল করো, এখানে একটু খেয়াল করো, এই যে ফাংশন অফ এক্স এর ফাংশন অফ এক্স এর প্রতি অন্তরজ ফাংশন অফ এক্স, ঠিক আছে? তার মানে ওয়ানের প্রতি অন্তরজ এক্স, ওয়ানের প্রতি অন্তরজ এক্স এক্স হয়েছে এখানে, তার মানে কি ওয়ানের প্রতি অন্তরজ যদি এক্স হয়, ওয়ানের প্রতি অন্তরজ এক্স প্লাস টুও হবে। কথা কি বুঝো নাই? ওয়ানের প্রতি অন্তরজ এক্স, ওয়ানের প্রতি অন্তরজ এক্স প্লাস টুও হবে। এই কথাটা আমরা লিখছি, যদি ফাংশন অফ এক্স এর প্রতি অন্তরজ ফাংশন অফ এক্স হয় এবং সি একটি ধ্রুবক হয়, যেন ফাংশন অফ এক্স এর প্রতি অন্তরজ function of x plus c হয়। মানে জিনিসটা হচ্ছে কি, ফাংশন অফ এক্স যদি প্রতি অন্তরজ হয়, function of x plus CO প্রতি অন্তরজ হবে সি ধ্রুবকের জন্য। কথা কি ক্লিয়ার? এই যে এই এই সংজ্ঞাটা থেকে তোমরা একটু বুঝে নিবা, ঠিক আছে? তবে সি কে ইন্টিগ্রাল ধ্রুবক বলা হয়। এই যে সিটাই কি তোমার ইন্টিগ্রাল ধ্রুবক, সিটাই কি ইন্টিগ্রাল ধ্রুবক, একটু মনে রেখো। এখন আসো কিছু নামি দামি সূত্র শিখি। তো এক নম্বর সূত্রটা কিন্তু তোমরা শিখে গেছো যে ডিডি এক্স অফ এক্স সমান ওয়ান। তো ইন্টিগ্রেশন করলে বা যোগজীকরণ করলে, ওয়ানকে যোগজীকরণ করলে তোমার কি পাওয়া যায়? এক্স পাওয়া যায়, সাথে সি দিতে হয়, শেষ। তো এখন আসো দুই নম্বর সূত্রটা একটু গভীর মনোযোগ, গভীর মনোযোগ, সেটা হচ্ছে কি D D x of x to the power n is equals to n into x to the power n minus one. দুই নম্বর সূত্রটা এটা একটু একটু গভীর মনোযোগ সহকারে দেখতে হবে, ক্যামেরা লড়ে কেটে দিই। তো এটা একটু দেখো। তো এখন তুমি আবার এটা যখন ইন্টিগ্রেশন করবা, এক্স টু the power এনকে যখন তুমি ইন্টিগ্রেশন করবা তখন দেখবা যে এন টু the পাওয়ার, এই যে দেখো x to the power n plus one into n plus one plus c বের হয়। এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে বের হয়, ঠিক আছে? এখন তুমি এটা তো মুখস্থ করতে হয়, তাই না? তো ডিফারেন্সিয়েটের ক্ষেত্রে মানে অন্তরীকরণের ক্ষেত্রে x to the power n এর অন্তরীকরণ n into x to the power n minus one হয়, আর যোগজীকরণের ক্ষেত্রে x to the power n dx into এটা হয়। এটা কিভাবে হয় একটু ক্লিয়ার করো। দেখো তো এটারে অন্তরীকরণ করলে এটা পাওয়া যায়, যদি এটারে ডিফারেন্ট মানে এটারে যদি যোগজীকরণ করে তো এটা পাওয়া যাবে না। দেখো তো এটারে যোগজীকরণ করে এটা পাওয়া যায় কিনা, দেখো এই সূত্র প্রয়োগ করে এটা পাওয়া যায় কিনা, তার মানে এই সূত্রটা প্রয়োগ আছে, এই সূত্রটা প্রয়োগ করে যদি এটা পাওয়া যায় তার মানে সূত্রটা সঠিক, জায়েজ। তো দেখো এটা পাওয়া যায় কিনা, integration of n x to the power n minus one dx, মানে এটা এটা করলে তো x to the power n পাওয়া যাবে, পাওয়া যাবে না? দেখি এটা পাওয়া যায় কিনা। তো দেখো এনটা এই পাশে নিলাম, x to the power n minus one dx, এটা হচ্ছে ধ্রুবক, এটা কি ধ্রুবকটা এই পাশে নিয়ে নিলাম। তো এক্সের সাপেক্ষে যখন ডিফারেন্সিয়েট করবো শুধু এক্সটাকে রাখবো, আর বাকি যে ধ্রুবকটা আছে এটা এখানে নিয়ে নিলাম। এখন এন দিব গুণ গুণ এই যে x to the power n এর এই যে সূত্রটা প্রয়োগ করো, দেখো এই সূত্রটা একটু একটু ক্লিয়ার করো, প্রয়োগ করো। দেখো তো তাহলে এক্স আছে, এক্স বসাইলাম, এই যে সূত্র x to the power n আছে, এই যে x to the power n এর ক্ষেত্রে এক্স, এই যে এক্স যেভাবে আছে সেভাবে ছিল, উপরে এন আছে, উপরে এন আছে, তার সাথে কিন্তু প্লাস ওয়ান হয়েছে, প্লাস ওয়ান হয়েছে, দেখছো? এই যে এক্স, এখানে এক্স আছে, এক্স বসাইলাম, উপরে এন মাইনাস ওয়ান আছে, এন মাইনাস ওয়ান বসাও, শেষে কিন্তু প্লাস ওয়ান হয়েছে, এই যে প্লাস ওয়ান বসাও। কথা কি বুঝছো? এখানে এন ছিল, এখানে এন আছে, তো এখানে এন মাইনাস এন এর জায়গায় এন মাইনাস ওয়ান আছে, এখানে এন মাইনাস ওয়ান বসাও, আর সাথে একটা প্লাস হয়েছে কিন্তু, এই যে শেষে প্লাস হয়েছে, এই যে প্লাস ওয়ান বসাও। তো এখন দেখো তো এই যে এটা এটা কাটা যায়, এটা এটা কাটা যায়, তা থাকে কি n into x to the power n by n, n n কাটা যায়, থাকে কি শুধু x to the power n. তার মানে এটারে যদি তুমি অন্তরীকরণ করো, এটারে যদি ইন্টি যোগজীকরণ করো, এটারে যোগজীকরণ করলে x to the power n পাওয়া যাইতেছে না, পাওয়া যাইতেছে, তার মানে এই সূত্রটা আমার জায়েজ, সঠিক হয়েছে। তিন নম্বর সূত্রটা দেখো, তিন নম্বর সূত্র এগুলো এটা একটু মনে রেখো, এই যে এটা হচ্ছে এক্স টু the পাওয়ার, এই সূত্রটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, এটা কিন্তু লাগবে, বারবার লাগবে, বারবার লাগবে। দেখো এরপরে দেখো তোমরা যারা একদম কিছুই জানো না তাদের জন্য কিন্তু আমি এই ভিডিওটা দিতেছি শুধু। এরপরে দেখো তিন নম্বরে যে কাজটা করবা, তিন নম্বরে যে কাজটা করবা সেটা হচ্ছে তিন নম্বর যে সূত্রটা ডিডি এক্স অফ, এটা জানো, d d x of ln x, এটার সূত্রটা হচ্ছে ওয়ান বাই এক্স। তো তিন নম্বর সূত্র আমরা বসাবো, এই যে যদি এখান থেকে এটা কিন্তু একবার ইজি হয়ে গেছে, এটারে যদি তুমি যোগজীকরণ করো তাহলে মানে এটা পাবা। তো এটা যোগজীকরণ করো one by x dx is equals to এই যে লন এক্স পাইতেছো, কথা বুঝছো? তুমি এভাবে করতে পারবা। তারপরে আরেকটা সূত্র আছে, মজার একটা সূত্র, সেটা হচ্ছে কি, এই যে ই টু the পাওয়ার এক্সকে তুমি যদি যোগজীকরণ করো আর অন্তরীকরণ করো ই টু the power x হয়, মানে শকুনের দোয়ায় একটা কথা আছে না, গরু মরে না, শকুনের দোয়ায় গরু মরে না, এটা হচ্ছে ই টু the পাওয়ার এক্সকে তুমি যোগজীকরণ অন্তরীকরণ করলে ই টু the পাওয়ার এক্সই হয়, তার মানে এটা যদি অন্তরীকরণ করো তো এটি তো পাবা। চার নম্বরে ই টু the পাওয়ার এক্সকে অন্তরীকরণ করলে ই টু the power x পাবা, ঠিক আছে, সরি ডিএক্স দিবা, তো e to the power x plus c দিতে হবে, এখানে প্লাস সি দিতে হবে। পাঁচ নম্বরে দেখো, পাঁচ নম্বর যে সূত্রটা সেটা হচ্ছে এই যে d d x of e to the power m x, m x না, এম এক্স দিলে এই যে এখানে এম হয় e to the power M x হয়। তো পাঁচ নাম্বার সূত্রটা কি হবে, এই যে আমরা যদি এইটারে এইটারে যদি আবার ইন্টিগ্রেশন করি, এটাতে কি করি ইন্টিগ্রেশন করি মানে যোগজীকরণ করি, এম এক্স ডিএক্স সমান কত হবে, সমান হবে দেখবা যে e to the power M x হয়েছে, নিচে এম হয়েছে, প্লাস সি হয়, প্লাস সি তো আমরা ধ্রুবক আমরা দিয়ে দিতে পারি, তাই না? কথা হচ্ছে এখানে এমটা নিচে কেন আর এখানে এমটা উপরে কেন, এটা দেখো। তো এটা দেখো, মানে আমি একটু সহজভাবে টেকনিকে বোঝানো যায় কি, মানে ই টু the পাওয়ার এক্সকে অন্তরীকরণ করলে তো ই টু the power x হয়, তার মানে ই টু the power M এক্সকে অন্তরীকরণ করলে e to the power M x হবে, আর যে সাথে যে সহগটা থাকবে এক্সের সাথে যে সহগটা থাকবে এটা গুণ হয়ে যায়। অন্তরীকরণের ক্ষেত্রে কী হয়ে যায়, গুণ হয়ে যায়, আর ইন্টিগ্রেশনের ক্ষেত্রে কী হয়ে যায়, ভাগ হয়ে যায়। তো এটা তো সহজভাবে টেকনিকে মনে রাখার ক্ষেত্রে যে অন্তরীকরণের ক্ষেত্রে গুণ আর কি বলে যোগজীকরণের ক্ষেত্রে ভাগ হয়। তো এটা জিনিসটা আসলে কি, তো জিনিসটা আসলে এরকম যে এটারে তুমি যোগজীকরণ করলে কি পাবা, এটা পাবা না। তো লেখো M e to the power M x dx, এটা যদি যোগজীকরণ করি তাহলে এটা পাবো। নিয়ম তো এটা তো নিয়মই যে যোগজীকরণ করে, যোগজীকরণের শত্রু তো যোগজীকরণ মানে তো অন্তরীকরণের উল্টা, তো উল্টাটারে যোগজীকরণ করলে এটা পাইবা, তো এটা পাইছি। তারপরে বাদ দাও, বাদে এই যে ধ্রুবকটা আছে, ধ্রুবকটা তুমি এখানে লিখতে পারি, এই যদি M e to the power M x dx মানে এটার বাইরে নিয়ে গেলাম সমান e to the power M x, ঠিক আছে? বা এই যে এই এই ধ্রুবকটা ওই পাশে নিয়ে গেলে e to the power M x dx সমান e to the power M x আছে, আর এমটা এখানে নিয়ে গেলে নিচে এসে পড়ছে। কথা কি বুঝছো? তো এই যে দেখছো সূত্রটা কিভাবে পাওয়া গেছে, মানে এই প্রত্যেকটা সূত্র তোমরা এভাবেই নির্ণয় করতে পারবা যে এটাতে তুমি উল্টায় ডিডিএক্স এর সূত্রটা পারলেই তুমি এভাবে উল্টায় দিয়া এভাবে করতে পারবা, যে মুখস্থ করা লাগে না, দেখছো? তো M e to the power M x এই যে পাওয়া গেছে, এই জন্য এখানে কি হয়েছে, ভাগ হয়েছে। ওকে, বুঝছো? এরপরে যে সূত্রগুলো আছে এগুলো একটু দেখি। এই যে একটু খেয়াল করো, তোমাদের জন্য কতগুলো সূত্র লিখছি, যে এই সূত্রগুলো হচ্ছে তোমরা ইন্টারমিডিয়েটে পড়ে আসছো। কয়টা সূত্র আছে এখানে? এখানে প্রায় একুশটা একুশটা সূত্র আমি লিখছি। তোমরা এখন এগুলো ইন্টারমিডিয়েটে পড়ে আসছো, মানে ইন্টারমিডিয়েট লেভেলে ছিল। এই যে সূত্রগুলো কিন্তু কাজে লাগবে। আমি একটু বোঝানোর চেষ্টা করছি কিভাবে তোমরা একটু শিখবা বা একটু মনে রাখতে পারো, একটু বোঝানোর চেষ্টা করছি। দেখো এই পাশে হচ্ছে তোমার ইন্টি যে অন্তরীকরণের সূত্রগুলো। তো এখন দেখো ছয় নম্বর যে সূত্রটা, এটা হচ্ছে এ টু the পাওয়ার এক্সকে যদি অন্তরীকরণ করি তাহলে a to the power x ln a হয়। তো এটার যদি তুমি এটার যদি আবার কি করো, এ টু the power x মানে এটার যদি লন এ, তাই না, এটা ডিএক্স is equals to কি বের হবে, এ এক্স বের হবে না, এ টু the power x বের হবে না, কারণ এটারে যোগজীকরণ করলে তো এটা বের হবে। তারপরে এই যে তুমি এখান থেকে বা এ টু the power x রাখি, ডিএক্সটা রাখি, এই যে ডিএক্সটা আর এ টু the power extra রাখলাম, মেসেজ দিস না রে ভাই। এই যে লন এটা কি যাবে এখানে, এ টু the power x উপরে আছে, আর এই যে লন এটা নিচে এসে পড়বে না, লন এটা কিন্তু নিচে এসে পড়বে, দেখছো? তো a to the power x ln a, আর এখানে কি হচ্ছে, এই যে ইন্টিগ্রেশন করলে a to the power x dx K integration করলে a to the power x by ln a হয়ে যায়। তুমি যদি মনে নাও রাখতে পারো এই টেকনিকে কিন্তু তুমি কিছু অনেকগুলো সূত্র মনে রাখতে পারো। এখন তোমার সাইন এই যে ত্রিকোণমিতির যে সূত্রগুলো আছে এগুলো একটু মনে রাখার চেষ্টা করি। যে প্রথম এই দুইটা দুইটা করে মনে রাখবা, এই দুইটা এই দুইটা মনে রাখবা, ঠিক আছে, এই দুইটা এই দুইটা করে মনে রাখবা, দেখবা যে এই চারটা সূত্র একসাথে মনে রাখার চেষ্টা করো। তো দেখো প্রথম সূত্রটা দেখো, সাইন এক্স, সাইন এক্সকে ডিফারেন্সিয়েট করলে অন্তরীকরণ করলে কজ এক্স হয়। তো একইভাবে এটার উল্টা এটার উল্টায় দিলে কি হয়ে যাবে, কজ এক্সকে যদি তুমি ইয়া করো তাহলে সাইন এক্স পাবে। এই যে সিস্টেম সহজ নিয়ম। এখন দেখো sine m x, sine m এক্সকে এম কজ এম এক্স হয়, তো কজ এই সাইন এম এক্সের ডিফারেন্সিয়েট করলে কজ এম এক্স হয়, তো এটা হচ্ছে তোমার এমটা লাগাই দিবা। তুমি ওই নিয়মে আমি যে একটু আগে দেখাইছি তুমি এই নিয়মে কিন্তু এগুলো বেরো করতে পারো। কেন এগুলা এম, এই যে কোথায় যে কেন এখানে এম গুণ হয়েছে, এখানে কেন বাঘ হয়, একই নিয়মে কিন্তু তুমি কজ এই যে কজ কই এই যে দেখো সাইন এক্স না, এটা যে সাইন এক্সের সূত্র হচ্ছে কজ এক্স, তো এখানে কজ এক্সকে যোগজীকরণ যোগজীকরণ করলে সাইন এক্স হয় উল্টাভাবে, তো এখানে এম ছিল যোগজীকরণের ক্ষেত্রে ভাগ হয়ে যাবে, সাইন এম এক্স হবে এখানে ভাগ হয়ে যাবে, সূত্র কিন্তু আগেরটাই, এখানে ভাগ হয়ে যাবে এখানে গুণ হয়েছে। তো এগুলো এই সূত্রগুলো না লিখলেও হতো, তুমি একটু মনে রাখবা যে এটা হচ্ছে সহগ থাকলে এখানে অন্তরীকরণের ক্ষেত্রে গুণ আর যোগজীকরণের ক্ষেত্রে ভাগের নিয়মটা একটু মনে রেখো। তারপরে এইটা দেখো নয় নাম্বার আর দশ নাম্বার একই কিন্তু, cos x minus sine x, তো কজ এক্সকে দেখো সাইন এক্সকে এখানে দেখো সাইন এক্সকে অন্তরীকরণ করছো কজ এক্স হচ্ছে প্লাসের, এখানে কজ এক্সকে করলে মাইনাস হয়ে যাবে, তার মানে এখানে সাইন এক্সকে করলে মাইনাস এখানে কজ এক্স হবে। তো একইভাবে এটার ওই এম এক্স থাকলে এখানে গুণ হবে এখানে ভাগ হবে, একই নিয়ম। তারপরে এগারো নম্বরটা দেখো, এগারো নম্বরটা এগারো নম্বরটা কি, এই যে এখানে টেন এক্স ছিল, এখানে টেন এক্সকে করলে সেক স্কোয়ার এক্স হয়, তা এখন উল্টাভাবে সেক স্কোয়ারকে করলে টেন এক্স প্লাস সি হয়, ঠিক আছে। তারপর দেখো আবার ডিডি এক্স কট এক্সকে করলে কট এক্সকে টেন এক্সকে করলে সেক স্কোয়ার এক্স হয়, কট এক্সকে করলে মাইনাস কোসেক স্কোয়ার হয়, টেন এক্স টেন এক্সের সাথে সেক চলে গেছে, কটের সাথে কোসেক যাইব কিন্তু মাইনাস হয়ে যাবো আর কি, এটার সাথে কি হয়ে যাবো মাইনাস হয়ে যাবো, কটের সাথে কট খাইয়া মাইনাস হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এখন উল্টাভাবে এটার উল্টাভাবে করে দিবা, কট এক্স হয়ে যাবে, এখানে মাইনাস দিতে হবে, মাইনাস দিছি নাকি লিখে। তারপরে দেখো আবার দেখো সেক এক্স, সেক এক্সকে অন্তরীকরণ করলে সেক এক্স টেন এক্স হয়, সেক এক্স টেন এক্স গুণ আকারে, এবার সেক এক্স টেন এক্সকে যে উল্টাভাবে সেক এক্সই হবে, উল্টাভাবে করলে এই যে সেক এক্স হবে, ঠিক আছে। আবার দেখো কস এক্সকে করলে minus cos x cot x হয়, এই যে কস এক্সকে করলে মাইনাস হয়ে যায়, মাইনাস আছে, এটা কস এক্স সেক এক্স করছো, আল্লাহ কি জানি কইতেছে, সেক এক্স করলে এটা হয়েছে কিন্তু, ঠিক আছে, কিন্তু এখানে প্লাস ছিল আর এখানে কস এক্সকে করলে মাইনাস হয়ে গেছে, ওকে। তারপরে দেখো তারপরে এই সূত্রগুলো একটু খেয়াল করো, এই সূত্রগুলো একটু বেজাইল্লা সূত্র, তো এই সূত্র এটা পারলে এগুলো এমনিতেই পারবা। তো এই এই সূত্রগুলো একটু মনে রাখো, এই যে প্রথম দুইটা, এই যে এ দুইটা এ দুইটা এ দুইটা জোড়া জোড়া শিখবা। Sine x ddx of sine inverse x হলে one by root over one minus x square, ঠিক আছে, এখানে কিন্তু প্লাস। আবার দেখো ddx of cos inverse x, cos inverse x দিলে এটা কি হবে মাইনাস হয়ে যাবে, যে সাইনের ক্ষেত্রে প্লাস ছিল এটার ক্ষেত্রে মাইনাস হয়ে গেছে, আর কিছুই না। তারপর দেখো টেনের ক্ষেত্রে one by one by one plus x square, কটের কটের কট ইনভার্সের ক্ষেত্রে minus one by one plus x square, সাইনের উল্টাটা হচ্ছে কজ, উল্টা না একটু বিপরীতটা আর কি, আর টেনের বিপরীতটা হচ্ছে এই যে কটটা। তারপর সেকটা হচ্ছে ওয়ান বাই এক্স তার root over x square minus one, কসেকটা হচ্ছে minus one by root over x square minus one. একুশ নাম্বারটা এখন দরকার নাই, পরে যখন ম্যাথ করাবো তখন বুঝতে পারবা।
এখানে দেখো তো পনেরো নাম্বারটা কি, পনেরো নাম্বারটা হচ্ছে তোমার পনেরো নাম্বারটা একটু খেয়াল করো। এই যে পনেরো নাম্বারটা, এটা এটার এটার যদি তুমি অন্তর যোগজীকরণ করো তো এটা পাবা, এটার অন্তরীকরণ করলে যোগজীকরণ করলে এটা পাবা, আবার এর যোগজীকরণ করলে এটা পাবা, এখানে মাইনাস দিতে হবে। তুমি এটার যোগজীকরণ করলে কিন্তু এটাই পাওয়া যায়। যখন তুমি মাইনাস ব্যবহার করবা তখন কস দিবা, যদি প্লাস ব্যবহার করো তখন সাইন দিবা, মাইনাস ব্যবহার করলে কস দিবা। একইভাবে প্রত্যেকটা করা হয়েছে, তুমি এই উনিশ বিশ নিজে নিজে করে নিবা। তো এই সূত্রগুলো একটু ক্লিয়ার করে রাখবা। কালকে ইনশাল্লাহ যে ম্যাথ করাবো, ওহ অনেক বড় হয়ে গেছে, যারা একদম কিছুই পারো না শুধু তাদের জন্য কিন্তু এই ভিডিওটা।